শরীর টরীর খারাপ হলো না তো? গিন্নিমা, ও গিন্নিমা,
ও বাবা, ডবল করে দাও বাবা, ডবল করে দাও বাবা, ডবল করে দাও, আরো ডবল, ডবল ডবল করে দাও বাবা, ডবল ডবল করে দাও, ডবল ডবল করে দাও বাবা, ডবল ডবল করে দাও।
গিন্নিমা দেখছি ঝড় দুপুরে শুয়ে শুয়ে টাকার স্বপ্ন দেখছে।
স্বপ্ন নয়, স্বপ্ন নয়, কত টাকা, এই দেখ, এই দেখ কত টাকা।
কই কই কোথায় টাকা? আরে সবই তো ফাঁকা।
সাধু বাবারা কোথায়? ওরে আমার টাকা কোথায় গেল রে? সাধু বাবারা তাহলে আমার টাকা নিয়ে ভেঙে গেল। হায় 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 হায়।
সাধু বাবা, ও গিন্নিমা, কোন সাধু বাবা?
ওরে ওই দুজন সাধু বাবা এসে টাকা ডবল করে দেবো বলেছিল। তুই বিশ্বাস কর বাবা, বিশ্বাস কর। আমার ঘরে যা টাকা ছিল আমি সব টাকা ওদের দিয়ে দিয়েছি।
ভাই,
ওই মুখ পোড়া কি টুকটাক করে আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার সব টাকা নিয়ে ভেঙে গেল। ও বাবা গো, কি হলো?
আর কেঁদে কি হবে? তোমার যে বড্ড লোভ গো গিন্নিমা। কোথাকার কে সাধু বাবা, তার খোঁজ নেই, তাকে অতগুলো টাকা দিলে ডবল করার জন্য। এবার বোঝো ঠেলা।
এই হারামজাদা, এই হারামজাদা, আমাকে কেল্লা দিয়ে যা যা, শিগগিরই ছুটে যা। ওই সাধু বাবারা কিন্তু বেশি দূর যেতে পারিনি। ওই হারামি দুটোকে
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তবে কোন খুঁজে পাবো কি আমি বলতে পারবো না। আমার হয়েছে যতটা, এই বাড়ি এখন কাজ চালাচ্ছে, সাধু বাবাকে খুঁজতে যাও।
ওরা উচ্ছন্নে যাবে, ওরা উচ্ছন্নে যাবে। ওদের ওদের সংসারে এত কষ্টের পয়সা ওরা যেমন নিয়ে গেছে, ওদের তো একটি ফেরাবে না। ওদের মুখে মুখ উঠবে, ওদের উলামটা হয়ে মরবে। ওরে বাবা রে।
মা, মা, আমি কি শুনলাম তুমি নাকি দুজন সাধুর পাল্লায় পড়ে অনেকগুলো টাকা খুঁয়ে বসে আছো?
বাবা ভুল হয়ে গেছে, বাবা ভুল হয়ে গেছে। বাবা, এ বাবা, এবারে মতো আমাকে ক্ষমা করে দে বাবা, এবারে মতো আমাকে ক্ষমা করে দে।
ক্ষমা চাইলেই হবে না, সবকিছু কি ফিরে পাওয়া যাবে? এই সংসার থেকে যে এতগুলো টাকা চলে গেল, সে টাকাগুলো কি করে আসবে?
এই আটকুড়ির বেটি, আমার ছেলে রোজগারের টাকা আমি নষ্ট করি কি খয়রাতি করি কি খরচ করি বলে তার অধিকার তোর নেওয়ার কোনো ক্ষমতা নেই রে আটকুড়ির বেটি।
কাজ না থাকলে ওটা খুব শীঘ্রই আমি আদায় করে নেব।
তার মানে তার মানে কি বলতে চাইছিস কি?
মানে বলছিলাম কি মা, আমরা আমাদের পুরনো সম্পর্কটাকে আবার জোড়া লাগাতে চাই।
পুরনো সম্পর্ক মানে?
তুমি তো জানো মা, শিল্পাকে আমি ভালোবাসতাম, কিন্তু একটা দুর্ঘটনার কারণে আমার দাদার সঙ্গে বিয়ে হয়ে গেল। এখনো আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই না শিল্পা?
কি বললি? আবার বিয়ে করতে চাস?
হ্যাঁ, বিয়ে করবো।
সে কি রে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা খারাপের কি আছে?
আরে তাই আর মেয়ে পেলি নেই খুঁজে, শেষে একটা বিয়ে করা মেয়েকে তুই বিয়ে করতে যাবি?
আরে বাবা, তাতে কি হয়েছে বলুন তো? একবার বিয়ে হয়ে গেছে বলে কি আমি পচে গেছি নাকি? আজকাল জানেন তো, আপনি পুরোনো ধারণাটাকে পাল্টে দিন। আজকালকার দিনে তিনবার ডিভোর্স হওয়া মেয়েদেরও আবার কত শীঘ্রই বিয়ে হয়ে যাচ্ছে। এমনকি যাদের দুটো বাচ্চা হয়ে যাচ্ছে তাদের আবার বিয়ে করে নিয়ে দারুণ সুখে সংসার করছে।
শোনো, ওসব কথা জানার আমার কিন্তু দরকার নেই। মোট কথা, তোমার সাথে আমার নীলাদ্রি বিয়ে আমি কিছুতেই দেবো না, দেবো না, দেবো না।
তুমি যদি আমাদের বিয়েতে বাধা দাও, আমরা কিন্তু পালিয়ে গিয়ে বিয়ে করবো।
নীলু,
হ্যাঁ মা,
দেখছি এই হারামজাদি মাগি আমার নীলুর মাথাটা একেবারে খেয়ে নিয়েছে। এসে বাগড়া দিতে গেলে না হিতে বিপরীত হবে, তাই আপাতত
হ্যাঁ কি ভাবছো মা?
না, কিছু না বাবা, কিছু না, পরখ করে দেখছিলাম তোদের ভালোবাসাটা ঠিক আগের মতো আছে নাকি। এমন সোনার টুকরা চাঁদ বদনীকে আমার ভোলার সঙ্গে কি মানায়? তাই তাই তোর সাথে আমার নীলাদ্রির সাথেই মানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, শোন শোন শোন, আমরা আমি মানে তোদের দুজনে বিয়ে দেবো। বেশ বাবা।
তোমার মা কি সত্যি সত্যি বদলে গেল? আমাদের ব্যাপারটা মেনে নিল নাকি নতুন কোনো খেলা শুরু করলো বলো তো?
আরে বাদ দাও তো মায়ের কথা, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে আটকাবো। তাই তো তাই তো তাই তো তোমার ভালোবাসা আমি মনে মনে ভাবছি শিল্পা। আমার শিল্পা ভুল করতে পারে, কিন্তু কোনো অন্যায় করতে পারে না। তাই তো তোমার সমস্ত ভুল আমি আমার ভালোবাসার ফুল দিয়ে আমার এই হৃদয় মন্দিরে সাজিয়ে রাখি।
আর আমিও আমিও তো তোমাকে আমার মন প্রাণ দিয়ে আবার আমি সমস্ত ভালোবাসা তোমাকে উজাড় করে দেব, আর তোমাকে নিয়ে আমি গাইব। আমার এই মনেতে, আমার এই প্রাণেতে, আমার এই মনেতে, আমার এই প্রাণেতে তুমি ছাড়া কেউ নেই, শুধু আছো তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। ওই নীল আকাশে রংধনু বাতাসে পাখনাটি মেলে পাখি ওই যায় ওই আসে।
কটা চলছে? কটা চলছে? কটা শিফট চলছে?
ওই নীল আকাশে রংধনু বাতাসে পাখনাটি মেলে পাখি ওই যায় ওই আসে। জীবনের মেলাতে সব কিছু পাওয়াতে তুমি কিছু তুমি শুধু তুমি শুধু তুমি।
আমি আমি শুধু।
নীলাদ্রি! হ্যাঁ, আমি তো দাদাই, আমি তো দাদা। আর দাদার বউ বৌদি হয় রে, প্রেমিকা হয় না। বৌদি হয়ে, বৌদি হলো মায়ের সমান, আর তার সাথে তোর অসভ্যতা করতে লজ্জা করলো না?
আরে কিসের লজ্জা, আমার মতো নীলাদ্রি সমাজে অনেক আছে। তাছাড়া তোমারও বউ হলে আগে আমার ছিল প্রেমিকা।
আরে আগে কি ছিল, কোথায় কি ছিল সেসব আমার জানার দরকার নেই। তুই শুধু এখন জেনে রাখ, ও আমার স্ত্রী, আর আমার স্ত্রীর সাথে কারো অসভ্যতা আমি একবারে বরদাস্ত করবো না।
দাদা
তোমার মতো একটা হাজার তোমার স্বামীকে আমি স্বামী বলে মেনে নেবো, এ কথা তুমি ভাবলে কি করে? তোমাকে আমি ঘৃণা করি।
হ্যাঁ হ্যাঁ, আজ তো ঘেন্না করবে, কিন্তু যেদিন লগ্নভ্রষ্টার হাত থেকে এই ভোলেওয়ালা ভোলা কাছ থেকে তুমি সিঁদুরটা পড়েছিল, সেদিন তোমার লজ্জা করেনি? আরে কুলি কেন হয়েছি, কার জন্য হয়েছি? তোমার টাকার চাহিদা মেটার জন্য নয়, তোমার মনটা পাওয়ার জন্য নয়।
হাজার চেষ্টা করলেও তুমি আমার কাছ থেকে সেটা পাবে না।
জানি তো আমি কোনোদিনই তোমার মন পাবো না, তাই কুলি ভোলা তার সেই অধিকার এবার জোর করে আদায় করে নেবে। আমার সর্বনাশা ভেবেছি তাই না? আজ তোমাকে আমি বুঝিয়ে দেবো একজন স্বামী হিসেবে একটা অবাধ্য স্ত্রীকে কি করে শায়েস্তা করতে হয়।
দেখি
এসব কি হচ্ছে এখানে?
দাদা তুই এসেছিস দাদা, দেখ না দেখ না আমাকে আমাকে
কি বললি? টাকা ধমক পর্যন্ত দিই, তারপর কিনা টর্চার?
না দাদা, ও মিথ্যে কথা বলছে।
না, মিথ্যে নয় দাদা, মিথ্যে নয়, একদম সত্যি কথা। আমি বেঁচে ফেরার পর থেকে দাদা বৌদির ওপরে অকথ্য অত্যাচার করে।
কিন্তু কেন?
আসলে আসলে আমরা দুজন দুজনকে ভালোবাসতাম তো, তাই তাই আমি বিশ্বাস করি। আর যেদিন থেকে ওর সঙ্গে বিয়ে হয়েছে তখন ওকে মায়ের মতো শ্রদ্ধা করে সম্মান করি। কিন্তু কিন্তু দাদার মনটা এত ছোট, যে এত ছোট যে আমাদের সঙ্গে কথা বলা দেখলে আমার দাদা প্রচন্ড ভাবে বৌদিকে মারে, অত্যাচার করে। এর একটা বিহিত করুন দাদা, দেখবেন রাগের বশে হয়তো হয়তো আমার ওই স্নেহময়ী মায়ের মতো বৌদিকে কবে হয়তো খুন করে দিতে পারে, খুন।
নীলাদ্রি, এটা তুই কি বললি রে ভাই? তুই কি বললি? আমার নামে এত বড় মিথ্যে কথা তুই বলতে পারলি রে? তুই বলতে পারলি? তোর বিবেকে এতটুকু বাঁধলো না রে।
আমাকে আমার দাদার সামনে তোমাকে আর ভালো মানুষ সাজতে হবে না। শোনো শোনো দাদা,
হ্যাঁ
যা বলে গেল সব সব কথাগুলো সত্যি বলে গেল। তোরা তোরা বিয়েতে
আমার বিয়েতে ওইটাই থাকবে, মিরালে যদি থাকে তো ভালো।
তাই বলছে যতদিন না তিন লাখ টাকা আর কুড়ি ভরি সোনা দেবে ততদিন নাকি আমাকে এইভাবে অত্যাচার করবে।
ছি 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 ছি, এত বড় মিথ্যে কথা তুই বলতে পারলে বউ? তোমার বিবেকে এতটুকু বাঁধলো না?
কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে সেটা পুলিশরা আমরা ভালো করে জানি।
দাদা,
চাকরি পাওয়া নিয়ে ব্যস্ততার কারণে আগামী দিন আসতে পারিনি, কিন্তু গতকাল লোকাল ওখানে জয়েন করে তোকে আজ আমি খুশির সংবাদটা জানাতে এখানে ছুটে এসেছিলাম। কিন্তু এখানে এসে যা বুঝলাম তাতে মনে হচ্ছে সেদিন তোর ওই অমানুষটার সঙ্গে বিয়ে না হয়ে বোধহয় লগ্নভ্রষ্ট হয়ে তো ভালো ছিল।
আমি আমি বিচার চাই দাদা।
বিচার?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওর সঙ্গে একদম থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। আর আর তুমি এই শয়তানটাকে উপযুক্ত শাস্তি দিয়ে ওকে ওকে তুমি শাস্তি দাও। আমি ডিভোর্স চাই দাদা।
দেবো রে বোন দেবো, তোকে আমি এমন শাস্তি দেবো যা দেখে কোনো স্বামী তার স্ত্রীর গায়ে হাত তোলার সাহস না পায়। এই শোন রাস্কেল, আমার বোনকে নির্যাতন করার অপরাধে আমি তোকে অ্যারেস্ট করব।
আমি কোনো অন্যায় করিনি স্যার, আমি কোনো অন্যায় করিনি।
দেখি অফিসার, আমার ছেলেকে অ্যারেস্ট করেছো কেন? কি করেছো?
মধু নির্যাতন।
মিথ্যে কথা।
না বাবা, মিথ্যে কথা নয়। ও রোজ রাতে মদ খেয়ে এসে আমাকে মারধর করতো। আমি আমি ভয়ে কোনোদিন আপনাদের বলতে পারিনি।
শুধু তাই নয়, আপনার এই ভালো মানুষের মুখোশ পরা শয়তান ছেলে তিন লাখ টাকা আর বিশ ভরি শোনা বরপণ আদায় করার উদ্দেশ্যে আমার বোনকে শুধু নির্যাতন নয়, প্রাণে মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে।
ছি ছি,
বাবা,
যাকে যে ছেলে অশিক্ষিত হলেও যাকে নিয়ে আমি গর্ব করতাম, সেই ছেলেকে এত বড় অমানুষ।
বাবা, বাবা, তুমি আমার কথা শোনো।
চুপ! তোর এত বড় অধপতন, তোর এত যদি টাকা পয়সা ছিল, তুই আমাকে বললি না কেন? প্রয়োজন হলে আমি আমার সর্বস্ব বিক্রি করে দিয়ে তোর লবণ আসলে আমি রাখলাম, কিন্তু কিন্তু আমার এতগুলো মানুষ সামনে তুই আমার পথের ধুলোয় মাল সামনে কেন?
তুমি আমায় মারলে, তুমি
খবরদার, খবরদার, তোর মতো কুলাঙ্গার ছেলের বাবার বাবা বলতে চাই না। আজ থেকে জানবো, আজ থেকে জানবো তুই মা। নিয়ে যান অফিসার, নিয়ে যান। আমি ক্রিমিনাল থেকে চরম থেকে চরমতম শাস্তি নিয়ে যান।
বাবা,
আমার সামনে থেকে দূর হয়ে যান। তোকে দেখলেও আমার ঘৃণা করছে।
অপরাধী জানিল না কিবা তাহার অপরাধ বিচার হইয়া গেল। ও বাবা, আমাকে তো ঘেন্না করতে দেয় না বাবা। এই মা হারা ছেলেটাকে তুমি এত বড় করলে, তাকে তুমি চিনতে পারলে না বাবা। এদের মিথ্যের কাছে তুমি হার স্বীকার করলে, তোমার রক্ত কি হবে? তুমি এখন বেশ, তুমি এখন আমাকে মন থেকে মেরেই ফেলেছ। তখন আমি চিরদিনের মতো চলে যাচ্ছি বাবা অনেক দূরে। আর যাওয়ার সময় ঈশ্বরের নামে শপথ করে একটা কথা বলে যাই বাবা, মিথ্যের মেঘ দিয়ে কখনো সত্যের সূর্যকে ঢাকা দেওয়া যায় না। সত্যের সূর্যটা একদিন উঠবে, সেদিন প্রমাণ হয়ে যাবে তোমার এই মা সন্তান যাকে তুমি ছোট থেকে মানুষ করেছো, সে কোনো মিথ্যে কথা বলেনি বাবা, সে কোনো অন্যায়।